সামনেই আসছে শীতকাল, আর এই শীতকালে কিন্তু মশার উৎপাত প্রচণ্ড থাকে। আর এই মশা যদি আমাদেরকে কামড়ায় তাহলে আমাদের শরীরে নানান রকম রোগ দেখা দেয়। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মশা তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা তোমরা যদি ইউজ করো তাহলে 100% কাজ করবে। তো সেজন্য বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু একদম মন দিয়ে দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো আজকে আমি মশা তাড়ানোর জন্য ব্যবহার করছি পান। তোমরা হয়তো শুনে একটু অবাক হচ্ছ যে পান দিয়ে কি আবার মশা তাড়ানো যায়। এই পান যদি ঠিকঠাক ব্যবহার করা হয় তাহলে বাড়িতে কিন্তু একটাও মশা থাকবে না। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণ পান নিয়ে নিয়েছি, যেগুলো সাধারণত খাওয়া যাবে না আর সেগুলো খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ পানগুলো পেকে গেছে। যদি বাড়িতে কেউ পান খায় দেখবে অনেক সময় পান নষ্ট হয়ে যায়, তো সেই নষ্ট হওয়া পানগুলো এমনি আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি এইভাবে তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু যে পয়সা দিয়ে পানটা কিনে আনা হয়েছে সেটা কিন্তু ওসুল হয়ে যাবে। বা দোকানে দেখবে অনেক সময় এই পান কিন্তু নষ্ট হয়ে যায়, তো সেই পান তোমরা যদি বলো দোকানে তারা কিন্তু দিয়ে দেয়, হয়তো কিছু পয়সা নিতে পারে। তো সেই পানগুলো এইভাবে কিনে নিয়ে এসে তারপরে এইভাবে পানগুলোকে কেটে নেব। তো দেখো আমি একদম ছোট ছোট পিস করে পানগুলোকে কেটে নিয়েছি। আর এর সাথে কিন্তু আরেকটা জিনিস দেব, সেটা হবে পানের বোঁটা। আমরা সাধারণত যারা পান খায় বা যারা হয়তো পানের ব্যবসা করে, পানের বোঁটাগুলো কোনো কাজেই দেয় না, তাদের পানের বোঁটাগুলো সাধারণত ফেলেই দেয়। তো তোমাদের কাছে যদি পান না থাকে পানের বোঁটা দিয়েও কিন্তু করতে পারো। পান যদি থাকে তাহলে তো আরও ভালো হয়। আর তার সাথে সাথে কিন্তু পানের বোঁটাও নিয়ে নেবে, পানও নেবে, আর পানের বোঁটাগুলো না ফেলে দিয়ে এইভাবে কিন্তু কাজে লাগিয়ে একবার হলেও দেখো, খুবই কিন্তু কার্যকারী। একবার যদি ব্যবহার করো বারবার ব্যবহার করতে মন করবে। তো ওটাকে আমি সাইডে রেখে এবার গ্যাসের মধ্যে একটা বড় জায়গা বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণে জল। জলটাকে কিছুক্ষণ গরম করে নেব। তো দেখতেই পাচ্ছ জলটা এখন অনেকটাই গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এই যে পান আর তোমার পানের বোঁটাগুলো। তো পান আর পানের বোঁটাটা এবার এর মধ্যে দিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিট অবশ্যই ফুটিয়ে নিতে হবে, যাতে পানের কালারটাও চেঞ্জ হয়ে যায় আর তার সাথে সাথে জলের কালারটাও যেন চেঞ্জ হয়ে যায়, মানে পানের যে রস সেই রসটা যেন জলের মধ্যে চলে আসে। পান কিন্তু শুধু খাওয়ার কাজে নয়, অনেক কাজেই তোমরা ব্যবহার করতে পারো, কেননা পানের মধ্যে কিন্তু অনেক উপকারিতা আছে। এই পান যদি আমরা ঠিকঠাক ব্যবহার করে মাথায় লাগাই তাহলে কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হয়ে যায়। আবার এই পানের রস যদি আমরা খাই, মানে এই যে জলটা, তাতেও কিন্তু আমাদের পেটের অনেক সমস্যা দূর হয়। তো দেখতেই পাচ্ছ দেখো জলের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে, পানের কালারটাও। তো এখানে আমি দেখো কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি, আদা, রসুন আর পেঁয়াজের খোসা, যেগুলো আমরা প্রত্যেক দিনই ফেলে দিই। প্রত্যেক দিনই আমাদের এই ধরনের খোসা লাগেই আর সেগুলো আমরা ফেলে দিই। তো সেই খোসাগুলোই আমি এখানে নিয়ে নিয়েছি আর সেগুলো এই পানের জলের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে দিয়ে আবার কিন্তু 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিতে হবে, কেননা পেঁয়াজ, রসুন আর আদার যে রস সেটা যেন জলের মধ্যে আসে সেটার দিকেও কিন্তু ধ্যান রাখতে হবে। তো দেখো আমি এখন 20 মিনিট পর ফিরে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরো সব জিনিসের কিন্তু কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর জলের কালারটা দেখো একদম কিন্তু লাল টুকটুকে হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো যে আমি এটাকে কতক্ষণ ধরে তাহলে ফুটিয়েছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো চলো এটাকে নামিয়ে নিই। তাও ঠান্ডা করার পর এবার এটাকে কি করব, ছেঁকে নেব। আর এখন দেখো জলের কালারটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ডিপ কালার হয়ে যায়। তো দেখতে পাচ্ছ জলের কালারটা একদম লাল টকটকে হয়ে গেছে। এবার একটা ছোট বাটি নিয়ে তার মধ্যে এভাবে ছাঁকনি দিয়ে জলটাকে ছেঁকে নেব আর ওপরের যে অংশগুলো সেগুলো ফেলে দেব। তো দেখো জলের কালারটা এখন দেখো কতটা কড়া লাগছে, একদম লাল টকটকে লাগছে কিন্তু জলের কালারটা। এবার এই জলের মধ্যে আরেকটা জিনিস মেশাবো, যার কারণে আমাদের বাড়ি থেকে কিন্তু সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তো সেটা হলো এই যে সুধল। তোমাদের বাড়িতে যদি সুধল থাকে তাহলে সুধল নিতে পারো, বা ডেটল থাকলে ডেটল নিতে পারো। দুটোর মধ্যে যে কোনো একটা সামান্য একটু হাফ চামচের মতন এখানে দিয়ে দেবে। আমরা সাধারণত সুধল বা ডেটল যে কোনো পোকামাকড় তাড়াতে সাহায্য করি, কিন্তু যদি এইভাবে জল বানিয়ে তার মধ্যে ব্যবহার করো তার ডেটল বা সুধলের খরচা কিন্তু তোমাদের অনেকটাই কম হয়ে যাবে। তো দেখো এভাবে জলটাকে ভালো করে সুধলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এই জলটা দিয়ে তোমরা যে কোনো কাজ করতে পারো। প্রত্যেক দিন যদি ঘর মোছার কাজে এই জলটা ব্যবহার করো তাহলে বাড়িতে কিন্তু একটাও মাছি থাকবে না। আর যদি এইভাবে এই জলটাকে একটু স্প্রে করে দাও এদিকে সেদিকে, তাহলে যদি আরশোলা থাকে বাড়িতে সেই আরশোলাও কিন্তু আসা বন্ধ করে দেবে। আবার এই কোনায় কোনায় দেখবে মশাও খুব কিন্তু থাকে, আর রাতের বেলায় এই মশাগুলো বেরিয়ে এসে আমাদেরকে কামড়ায়। তো দিনের বেলায় যদি এইভাবে একটু স্প্রে করে রাখো তাহলে সেই মশাগুলো কিন্তু হুড়ুর করে বেরিয়ে যাবে, আর কিন্তু তারা রাতের বেলায় আর আমাদের বাড়িতে ঢুকবে না। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা তোমাদের বাড়ি থেকে একদম ঘরোয়াভাবে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব কিছু তাড়িয়ে ফেলতে পারো। এই জলটা যদি স্প্রে করো মশা মাছি তো যাবেই, তার সাথে সাথে কিন্তু আরশোলা, পিঁপড়ে, টিকটিকি এই সব কিছুও কিন্তু চলে যাবে। আর যদি বাড়িতে ইঁদুর বেশি হয়ে থাকে তাহলে ইঁদুরের গর্তে এই জলটা একটু দিয়ে দেখবে, বা এদিকে সেদিকে জলটাকে একটু রেখে দেখবে, দেখবে সঙ্গে সঙ্গে ইঁদুরও কিন্তু এই জলটার গন্ধে পালিয়ে যাবে।
চেপে যাওয়ার কি করে? আরে কালকে মুছলাম তো, তার মানে মনে হয় চেপে গেছে, মুখটা দিতে।
আর যখন পানটা ফোটাবে তখন দেখবে একটা সুন্দর গন্ধ ছড়িয়ে আসবে পুরো বাড়িতে, যেটা আমাদের কিন্তু খুবই ভালো লাগবে। কিন্তু কোনো পোকামাকড়ের কখনোই পছন্দ হবে না পানের গন্ধ। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে, আর টিপসটি একবার হলে তোমরা ট্রাই করে দেখবে। আর যদি আমার টিপস তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।